আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এটা আলোচনা করার চেষ্টা করব এবং কি এই ভিডিওটি আমি দুদিন আগে আপলোড করেছি, অনেকেই দেখছেন আবার অনেকেই দেখেন নাই। তো সবাই জয়েন হন, তারপরে কিন্তু সবার সাথে কথা হবে ইনশাআল্লাহ। অনেকে দেখতে পাচ্ছি জয়েন্ট হইতেছে, এক দুইজন আসেন, সবাই আসলে অবশ্যই কথা হবে সবার সাথে। আর অবশ্যই যে যেখান থেকে লাইভটি দেখতে পাচ্ছেন আমাদেরকে কমেন্ট করবেন, সকলের কমেন্টে ইনশাআল্লাহ রিপ্লাই করবো, সকলেই কিন্তু কমেন্ট করবেন, ঠিক আছে? অনেকেই দেখতে পাচ্ছি যুক্ত হইতেছে, thank you so much যারা যুক্ত রয়েছেন। আর অনেকে কমেন্ট করতেছে, thank you so much. Hi hello, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আহ, আজকে কি বৃষ্টি হইতেছে ভাই আপনি ওইদিকে? হ্যাঁ ভাই বৃষ্টি হয়েছে সকালে, এখন বৃষ্টি নেই, যদিও কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি নেই। অনেকেই দেখি যুক্ত রয়েছে, thank you so much. ভালোবাসার অবিরাম। হ্যাঁ ওইটা ভাই আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে এইটা আসলে কতটুকু সত্যি। আমি ওই জায়গায় আপনাদেরকে, অনেকে এই বিষয়টা আরো বিশ্বাস করে না, এই জন্য আমি ওইটার ভিতরে যাই, যাওয়ার পরে মানে ওই মসজিদের ভিতরে যাই, ঠিক আছে? যাওয়ার পরে আসরের নামাজ আদায় করি, এরপরে কিন্তু ওইটার ভিতরে আমরা সরাসরি ভিডিও করি, মানে যাতে ক্লিয়ারলি বোঝা যায় এরকম একটা ভিডিও তৈরি করি আপনাকে।